আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য 22 ক্যারেটের বিদেশি কানের দুল কিছু দেখাবো, যেগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে এক রতি থেকে শুরু, আপনারা চাইলে 2 আনা 3 আনার মধ্যেও বানিয়ে নিতে পারেন। এরপর একটা বিদেশি কানের দুল দেখাবো। দেখুন এটা কতটা ভালো লাগছে, ভাইরাল একটা কালেকশন, অনলি 5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলগুলো। যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন, খুবই সুন্দর দেখতে কিন্তু গর্জিয়াস লাগছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে এটা 3 আনার মধ্যে নিতে পারেন, 2 আনা 3 আনা 4 আনার মধ্যেও আপনারা কিন্তু এটা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। 5 আনা প্রাইস পড়ছে 36,000 সামথিং। এটা দেখুন, এটাও কিন্তু 5 আনার কাছাকাছি 4.5 আনার মধ্যে রয়েছে। যারা নিতে চান ঝটপট একটা নেবেন। এটা পৃথিবী ডিজাইনের মতোই রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই বিদেশি কানের দুল আপনারা নিয়ে নিতে পারেন। দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটাই ভালো লাগবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। লাস্টে ভিডিও পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকে স্বর্ণের ভরি কত চলছে সেটাও জানতে পারবেন। ও বাই the way, আমি আগে আপনাদেরকে স্বর্ণের ভরি কত চলছে সেটাই বলে দিই। 21 ক্যারেটের বর্তমান স্বর্ণের ভরি চলছে 1,14,202 টাকা এবং 22 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,19,848 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 997,884 টাকা। তো এগুলো সবগুলো ডিজাইন কিন্তু আনকমন, এই তো জানিয়ে নিয়ে দিলাম আপনাদের। জাস্ট ডিজাইনগুলো স্ক্রিনশট নেবেন এবং সাথে স্ক্রিনশট নেবেন ডিজাইনগুলো এবং প্রাইস কত আপনারা তো জানলেই বর্তমান বাজার মূল্য কত সেই হিসাবে আপনাদের দোকানে গিয়ে বাইরে নিতে পারবেন এবং সেটা মজুরি অ্যাড করে করে নিতে পারেন। এটা দেখুন, এটা একটা বিদেশি কানের দুল, যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে 4 আনার মধ্যেই রয়েছে, এত বড় একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার 29,000 সামথিং। দারুণ দারুণ সব কালেকশন, সবগুলো ডিজাইন কিন্তু আনকমন রয়েছে। আপনার যেটাই ভালো লাগে সেটা একটা স্ক্রিনশট নেবেন। This design is more beautiful, wow so cute. নয়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, 22 ক্যারেটের নয়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর, একদমই ইউনিক আছে। আপনারা যারা এখানে নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন। এক্সেলেন্ট একটা ডিজাইন। এরপর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, 1 আনা 4 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে এটা 14,000 পড়ছে। এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র আমার ভিডিওতে পেয়ে যাবেন। এটা একটা আংটির ডিজাইন, যারা নিতে চান নিতে পারেন। 1.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি, খুবই সুন্দর, আর লকিংটা অনেক সুন্দর। আপনাদের হাতে পড়লে কলেজ স্টুডেন্ট যা থেকে শুরু করে প্রত্যেকে এই আংটির ডিজাইনগুলো ইউজ করতে পারবেন। স্পেশালি যারা পিচি বা গিফট যায় কাউকে করতে পারেন, কারণ যেহেতু স্বর্ণের দাম বেশি, এগুলো সিম্পলের মধ্যে যারা গিফট করতে চান গিফট করতে পারেন। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন আছে। দেখুন দেখুন 2 আনা, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত কিউট একটা ডিজাইন, রেগুলার আপ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। আপনারা যারা কিনা হচ্ছে কলেজ স্টুডেন্ট তো তারা নিতে পারেন। এরপর আরেকটা সুন্দর বিদেশি কানের দুল, যাদের কান দুফুটা ফুরা আছে এবং তারা কিন্তু 2 আনার মধ্যে এই দুলটা নিতে পারেন। এটা প্রাইসও পড়ছে আপনার অনলি 15,000 টাকা।
সো এরপরে আমরা আসি
খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে আনকমন কানের দুল, দেখতে থাকুন কতটা ভালো লাগছে। আপনাদের একের মধ্যে দুইটা দুল পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, এরপর বিদেশি কানের দুল দেখাবো আপনাদেরকে। 4 আনা 4 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কিউট ডিজাইন। ভাবা যায় এত সুন্দর কিউট একটা ডিজাইন অনলি 4 আনা 4 রতি। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আপনার আর 34,000 সামথিং। এটা দেখুন, এটা একটা বিদেশি কানের দুল 1 আনা 2 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত বড় একটা কিউট ডিজাইন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে 11,000 সামথিং। দারুণ দারুণ সব কালেকশন। এটা হচ্ছে সুসুতা কোয়ালিটির মধ্যেই রয়েছে, আপনাদের ছোট্ট সোনামাদের জন্য পরালে অনেক ভালো লাগবে। এটা দেখুন একটা হচ্ছে বিদেশি কানের দুল 1 আনা 2 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও সেম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, তো দেরি না করে চান আমার চ্যানেলটা ভিজিট করে আসুন। আর হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কতটা ভালো লাগছে। 3 আনা 5 রতির মধ্যে রয়েছে এই দোলটি, এক্সেলেন্ট একটা ডিজাইন। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, অফিস আদালতে পরে যেতে পারবেন এবং হচ্ছে কলেজ স্টুডেন্ট তো তারা মাস্ট বি পড়তে পারবেন। বিদেশি কানের দুল এগুলো কিন্তু নিতে পারেন। 3 আনা 5 আনা 4 আনার মধ্যে এগুলো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে থাকুন কতটা সুন্দর লাগছে। তো গাইস, এটা দেখুন একটা বড়োর মধ্যে রিং ডিজাইন। যারা এখানে 5 আনা 5 রতির মধ্যে রিং খাচ্ছেন তো এটা নিতে পারেন, একদমই কিন্তু কমন আনকমন আছে। তো আপনারা চাইলে কিন্তু এই দুলটা আপনাদের কালেকশন রাখতে পারেন। এরপর আর একটা এর চেয়ে বড় একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন এইটা দেখুন, এটা একদমই আনকমন, অনলি 5 আনা 5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের একটা বিদেশি কানের দুল, তো আপনারা নিয়ে নিতে পারেন। এরপর এই ডিজাইনে দেখুন, এটাও হচ্ছে বিদেশি কানের দুল, 3 আনা 5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। Wow, so cute. সবগুলো ডিজাইন কিন্তু আনকমন আছে, আপনার যেটাই ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করবো ফুল ভিডিওটা দেখবেন। এরপর আর একটা বিদেশি কানের দুল দেখাবো আপনাদেরকে। দেখুন এটা 3 আনা 2 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন। রেগুলার রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট, শাড়ি পরতে পারবেন বা কলেজ স্টুডেন্টরা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন এইটা দেখুন, এটা একটা রিং ডিজাইন, এটাও 3 আনা 5 রতির মধ্যে রয়েছে। এগুলো হচ্ছে নিচে একটু ঝুল রয়েছে, একটু বড় বড় সাইজের রয়েছে, আনকমন করার চেষ্টা করা হয়েছে। এরপর আর একটা ডিজাইন আপনাদের দেখাবো। এগুলো দেখুন কতটা ভালো লাগছে, এগুলো কিন্তু বিদেশি কানের দুল, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।